শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সঞ্চয়পত্রে বিনিয়োগ কমতেছে, সঞ্চয়পত্র আগের মতন মানুষ করতেছে না, কেন করতেছে না, বা সঞ্চয়পত্রে বিনিয়োগ কমে যাওয়ার কারণ কি কি হতে পারে, এই বিষয়ক আলোচনা। আশা করি আপনারা সকলেই আমার এই ভিডিওটি দেখবেন, আলোচনাটা শুনবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো মানব জমিন পত্রিকার আলোকে, অর্থাৎ মানব জমিনের 2024 সালের 21 এপ্রিল ভিত্তিক যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের আলোকেই মূলত আমার এই আলোচনা। তো সঞ্চয়পত্রে বিনিয়োগ কমছেই, এই বিষয়ক আলোচনা। তো সঞ্চয়পত্রে গ্রাহকদের বিনিয়োগ কমেই চলেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি 2023-24 অর্থ বছরের প্রথম 8 মাস, অর্থাৎ জুলাই থেকে ফেব্রুয়ারি, এই জুলাই থেকে ফেব্রুয়ারিতে সঞ্চয়পত্রে নিট বিক্রির ঋণাত্মক পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 8,892 কোটি টাকা। আগের যেখানে 2022-23 অর্থ বছরের একই সময়ে নিট বিক্রির পরিমাণ ছিল ঋণাত্মক 3,510 কোটি টাকা, সেখানে কিন্তু 8,892 কোটি টাকা হয়ে গেছে। এই বিক্রি কমে যাওয়ার অর্থ হচ্ছে সঞ্চয়পত্র থেকে সরকারের ঋণ নিতে হচ্ছে না, ফলে এ খাতে সরকারকে ঋণের সুদও গুনতে হবে না। তবে আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের সুদ পরিশোধের বিপরীতে সরকারকে এখনো বাজেটে বড় অঙ্কের অর্থ বরাদ্দ রাখতে হচ্ছে। যেমন চলতি অর্থ বছরে বরাদ্দ রাখা হয়েছে 40,000 কোটি টাকার বেশি। অর্থাৎ এই সঞ্চয়পত্রের বিপরীতে সরকার কিন্তু ঋণ নেয়, সেই ঋণ নিলে সরকারকে অনেক হাই ইন্টারেস্ট দিতে হয়। সরকার ঋণ নেয় এবং ঋণের বিপরীতে আপনাদেরকে আপনারা যে লাভের টাকাটা পান, এটা কিন্তু সরকার আপনাদের দিয়ে থাকে। হ্যাঁ, এবং এটা বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ঝুঁকিমুক্ত বিনিয়োগ এক প্রকার বলা চলে। আপনাদের টাকা সরকার নেয়, সেখান থেকে সরকার আপনাদেরকে সুদ দেয়। তো সুদ বাবদ চলতি অর্থ বছরে বরাদ্দ রাখা হয়েছে 40,000 কোটি টাকার বেশি। চলতি 2023-24 অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রি করে সরকারের নিট যে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সেটা হচ্ছে 18,000 কোটি টাকা। এর আগের 2022-23 অর্থ বছরে এই লক্ষ্যমাত্রা ছিল 35,000 কোটি টাকা, কিন্তু 23-24 অর্থ বছরে ধরা হয়েছে 18,000 কোটি টাকা। সংশোধিত বাজেটে তা কমিয়ে 32,000 কোটি টাকা করা হয়েছিল। ওই অর্থ বছরের শেষে নিট বিক্রি ঋণাত্মক হয়ে দাঁড়ায় 3,295 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে মোট সঞ্চয়পত্র বিক্রি হয় 80,858 কোটি টাকা। এটা হচ্ছে 2022-23 অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল 80,858 কোটি টাকা। এর বিপরীতে গ্রাহকেরা সঞ্চয়পত্র ভাঙিয়েছে 84,153 কোটি টাকা। তাহলে সঞ্চয়পত্র বিক্রি হয়েছে 80,858, কিন্তু ভেঙেছে 84,153 কোটি টাকা। অর্থাৎ নিট যে বিক্রি সেটা ঋণাত্মক হয়ে গেছে।
এবং ঋণাত্মক হয়েছে কত টাকা? ৩,২৯৫ কোটি টাকা। এর মানে সরকার কিন্তু ওই অর্থ বছরে সঞ্চয়পত্র থেকে নিট যে ঋণ সেটা কিন্তু এক টাকাও পায়নি। নিট বিক্রিকেই সরকারের ঋণ হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সঞ্চয়পত্র বিক্রি করে সরকারের নেয়া ঋণের পুঞ্জীভূত পরিমাণ ২০২৩ সালের এপ্রিলে ছিল ৩,৬০,৫০০ কোটি টাকা, যা চলতি এপ্রিলে দাঁড়িয়েছে ৩,৬০,৭১৪ কোটি টাকা। এক বছরে মাত্র ২১৪ কোটি টাকা বেড়েছে। তো এখন আমরা দেখি যে কি কি কারণে এই সঞ্চয়পত্র বিক্রি কমেছে বা গ্রাহকরা সঞ্চয়পত্র কম করতেছে। গ্রাহকরা মূলত জানাচ্ছে যে তিনটা কারণে সঞ্চয়পত্র তারা কিনতেছে না বা তিনটা কারণে সঞ্চয়পত্র বিক্রি কমছে। তো এগুলো কি? প্রথম কারণ হচ্ছে জাতীয় পরিচয়পত্র এনআইডি, কর শনাক্তকরণ নাম্বার বা টিআইএন ও ৫ লাখ টাকার বেশি বিনিয়োগে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা। ৫ লাখ টাকার বেশি যদি আপনি বিনিয়োগ করতে চান বা সঞ্চয়পত্র কিনতে চান তাহলে আপনার রিটার্ন দাখিলটা বাধ্যতামূলক করছে। এটা একটা বড় বাধা মনে করছে গ্রাহক। ২ নম্বর হচ্ছে সঞ্চয়পত্রের সুদের বিপরীতে উচ্চ করারোপ ও সুদ কমানো। এবং ৩ নম্বর বলছে যে উচ্চ মূল্যস্ফীতি ও ব্যাংকে আমানতের সুদ বৃদ্ধি। ২০১৯ সালের ১ জুলাই থেকে এনআইডি ও টিআইএন জমা দেওয়ার বাধ্যবাধকতা শুরু হয়। ফলে যারা আগে সঞ্চয়পত্র কিনেছিলেন তাদের অনেকেই মেয়াদ শেষ হওয়ার পরে নতুন করে আর এতে বিনিয়োগ করতেছে না। তার আগে সঞ্চয়পত্র করতে এই টিআইএন নাম্বার দেওয়া লাগতো না অথবা রিটার্ন দাখিল বাধ্যতামূলক ছিল না, কিন্তু পরবর্তীতে তারা যেহেতু কিনে ফেলেছিল, পরবর্তীতে তাদের মেয়াদ যখন শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে তারা দেখতেছে তাদের টিআইএন করা লাগবে এবং রিটার্ন দাখিল করা লাগবে, তো তারা নতুন করে আর কিনতেছে না বা বিনিয়োগ করতেছে না। এটা একটা মূল কারণ। ৫ লাখ টাকার বেশি বিনিয়োগের উপর অর্জিত সুদের বিপরীতে ১০% কর দিতে হয়। এছাড়া বিনিয়োগের পরিমাণের উপর ভিত্তি করে ২০২১ সালের সেপ্টেম্বর থেকে সঞ্চয়পত্রের সুদের হারের যে স্তর চালু করা হয়েছে তাতে নতুন বিনিয়োগে বিমুখ হয়েছেন অনেকেই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত মার্চে দেশে ৯.৮১% মূল্যস্ফীতি হয়েছে। ফলে উচ্চ মূল্যস্ফীতির চাপে পড়ে সঞ্চয় ভেঙে খাচ্ছেন এক শ্রেণীর বিনিয়োগকারী। আবার কর কাটার পর যা পাচ্ছেন মূল্যস্ফীতি বিবেচনায় তাতে লাভ খুঁজে পাচ্ছেন না বিনিয়োগকারীরা। আইএমএফ এর পরামর্শে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যাংক ঋণের সুদহার বাড়ানো হয়েছে, সেজন্য অনেকেই সঞ্চয়পত্র ভেঙে উচ্চ সুদে ব্যাংকে আমানত রাখছেন বলে ধারণা করা হচ্ছে। অর্থনীতিবিদরা বলেন, মানুষের বাড়তি সঞ্চয় কমেছে, মূল্যস্ফীতির চাপে তারা বাধ্য হয়ে সঞ্চয় ভেঙে খাচ্ছেন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যাংকে আমানতের সুদের হার যখন বাড়ছে তখন সঞ্চয়পত্রে বিনিয়োগের জন্য অনীহা দেখা দিয়েছে। ব্যাংকের সুদের হার যখন ৬ থেকে ৮% পর্যন্ত ছিল তখন সঞ্চয়পত্রের সুদ ছিল গড়ে ১১%। ব্যাংকের আমানতের সুদের হার বেশি হলে সঞ্চয়পত্রে মানুষের বিনিয়োগ কমবেই, ফলে সঞ্চয়পত্রের নিট বিক্রিতে প্রভাব পড়ছে।
তো এই হচ্ছে আমার আলোচনা মানব জমিনের প্রতিবেদন অনুযায়ী। তো আশা করি আমার এই আলোচনাটা আপনারা শুনেছেন, ভিডিওটা দেখেছেন। যদি আলোচনা শুনে ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।